ফ্রেমে সাজানো উত্তর কোরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, রয়েছে পোশাক ও নানা খাবারের পসরা, যেগুলো আগ্রহ নিয়ে ঘুরে দেখছেন দর্শনার্থীরা। এমন চিত্রের দেখা মিলল উত্তর কোরিয়ার রাজধানী Pyongyang য়ের অরকিও এক্সিবিশন হলে। স্থানীয় সময় শুক্রবার দেশটিতে শুরু হয়েছে পর্যটন স্মারক প্রদর্শনী। উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন অঞ্চল থেকে আসা অংশগ্রহণকারী ও কর্মকর্তা। দেয়ালে দেশটির নেতা Kim Il Sung ও Kim Jong ইলের প্রতিকৃতি ঝুলিয়ে রাখা হলে পুরো আয়োজনই রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার রূপ পায়। পোশাক থেকে শুরু করে কারুশিল্প, দুই হাজারেরও বেশি সামগ্রী রাখা হয় দর্শকদের সামনে। সবকিছুই তুলে ধরা হয়েছে পর্যটকদের আকর্ষণ বাড়াতে।
사랑이 깃들어 있는 어, 변모되고 있는 그런 현실 주제의 작품들, 특히 원산갈마 해안 관광지구를 비롯한 관광지구들에 대한 사랑이 깃들어 있는 변모되고 있는 그런 현실 주제의 작품들, 특히 원산갈마 해안 관광지구를 비롯한.
আমরা এমন সব চিত্রকর্ম প্রদর্শন করেছি যেখানে দেশের প্রতিদিনের পরিবর্তিত বাস্তবতা ফুটে উঠেছে। বিশেষ করে ওনসুন কালমা উপকূলীয় পর্যটন অঞ্চলের ওপর আঁকা চিত্রগুলো দর্শকদের কাছ থেকে প্রশংসা পেয়েছে।
আয়োজনটিকে গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখছেন উত্তর কোরিয়ার জাতীয় পর্যটন দফতরের বিভাগীয় পরিচালক। তার মতে, এমন প্রদর্শনী উত্তর কোরিয়ার পর্যটন শিল্পকে নিজস্ব শৈলীতে সম্প্রসারণ ও উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে। রাষ্ট্রীয় বার্তা ও পর্যটন প্রচারে সমন্বয়ই এই আয়োজনের মূল লক্ষ্য বলে জানান তিনি। অর্চিতা শেহজিন, সময় সংবাদ।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.